দেখেন মাইমুনা প্রিকাস্ট হাউজের একটা টয়লেট। এই টয়লেট আমাদের স্টাফের জন্য এই টয়লেটটা করা হয়েছে। এরকম টয়লেট আমরা আরও করছি অনেক জায়গায়। সব টয়লেটের তো আসলে ভিডিও করা হয় না, এই টয়লেটটা আমরা ভিডিও করি আমাদের কাছে যেহেতু আছে। এই টয়লেটটা আপনি প্লাস্টার করতে পারবেন, মোজাইক লাগাইতে পারবেন, টাইলস লাগাইতে পারবেন, স্টিলের দরজা দিতে পারবেন, প্লাস্টিকের দরজা দিতে পারবেন। আমরা একটা কাঠের দরজা দিছি। কাঠের দরজাটা আমাদের ভাই কাঠের দোকান, যে কারণে আমরা স্টিলের দরজাটা দিই নেই, আমরা এটা কাঠের দরজা দিছি। দেখেন এই টয়লেটটা আমরা করে থাকি তিরিশ হাজার টাকা। এখানে টয়লেটটা বড় করতে পারবেন, গোসলখানা করতে পারবেন, ভিতরে টয়লেট করতে পারবেন, টিউবওয়েল বসাইতে পারবেন, প্যান বসাইতে পারবেন, কমোড বসাইতে পারবেন। এই টয়লেটের উপরে আপনারা ছাদ দিতে পারবেন, ছাদের উপরে টাঙ্কি দিতে পারবেন, এক হাজার লিটারের টাঙ্কি, আপনার কোনো সমস্যা হবে না। এবং এখানে কম খরচে বাথরুম বানাতে চান তারা যোগাযোগ করুন। এত কম খরচে এত সুন্দর টয়লেট বাংলাদেশে আমরাই দিতে পারবো আপনাদেরকে। এত কম খরচে কেউ আপনাদেরকে টয়লেট দিতে পারবে না ইনশাল্লাহ। এবং এত সুন্দর আপনি এই টয়লেটটা কিন্তু ধরেন জায়গা মাপার কারণে জায়গার আপনার পাশে অনেক জায়গা আছে, তখন আপনি এই টয়লেটটা খুলতে পারবেন, খুলে আবার আপনি যেখানে চান সেখানে সরাইতে পারবেন। এটার সুবিধা, পিকাস্টের সুবিধা হলো এইটাই, আপনি যখন এইটাকে ইট দিয়ে করতেন তাহলে এটা আপনি একেবারে ভেঙে চুরে তছনছ হয়ে যেত, কিন্তু আমাদের এই পিকাস্ট খুললে কোনো কিছু নষ্ট হবে না, শুধু খালি মিস্ত্রির টাকাটাই লাগবে। হ্যাঁ, আপনারা করতে পারেন আমাদের এই টয়লেটগুলো খুবই সুন্দর, অল্প খরচে, পঞ্চাশ বছর গ্যারান্টিতে। মাইমুনা প্রিকাস্ট হাউস আপনাদেরকে সারা বাংলাদেশে এই টয়লেটটা তিরিশ হাজার টাকায় করবে ইনশাআল্লাহ।